নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। সামনেই আসতে চলেছে কৌশিকী অমাবস্যা। অন্য অমাবস্যা থেকে এই অমাবস্যা একটু আলাদা, কারণ তন্ত্রমতে শাস্ত্রমতে এটি একটি বিশেষ অনেক কঠিন গুপ্ত সাধনা। এটি করলে আশাকৃত ফল মিলে। বুদ্ধ ও হিন্দু মতে এই শাস্ত্রে বিশেষ মাহাত্ম্য আছে। তন্ত্রমতে এই রাতকে তারা রাতও বলা হয়। এই বিশেষ মুহূর্তে স্বর্গ ও নরকের পথ খুলে যায়। সাধক নিজের মতো ধনাত্মক ও ঋণাত্মক শক্তির সিদ্ধ লাভ করে। এবার জেনে নেব কি কি থাকছে এই ভিডিওতে। kaushiki amavasya কবে পড়েছে, কৌশিকী অমাবস্যার সময়সূচি, কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য, মায়ের শীতলভোগে কি কি থাকে, কৌশিকী অমাবস্যা কেন এত বিশেষ এবং গুরুত্ব, কি খাওয়া উচিত ও কি খাওয়া উচিত নয়। কথিত আছে আর্দ্র শক্তি মহামায়ার এক রূপ। কৌশিকী অমাবস্যায় মা নিজে হাতে শম্ভু ও নিশুম্ভকে হত্যা করেছিলেন। এই দুই অসুর এর কাছে বরদান ছিল ব্রহ্মার, কোনো অযোনি নারী তাদেরকে বধ করতে পারবে। কৌশিকা থেকে সৃষ্টি নারী এই দেবী এই অসুরকে কৌশিকী অমাবস্যায় বধ করেছিলেন বলেই কথিত রয়েছে। তখন থেকেই এই অমাবস্যা কৌশিকী অমাবস্যা নামে খ্যাত। এবার জেনে নেব কৌশিকী অমাবস্যা কখন পড়েছে। তবে চলুন শুরু করি। দু হাজার চব্বিশ সালে কৌশিকী অমাবস্যা পড়েছে পয়লা সেপ্টেম্বর রবিবার, বাংলার পনেরোই ভাদ্র চোদ্দোশো একত্রিশ অমাবস্যা থাকবে। পাঁচটা সাত মিনিটে তিথি শেষ হবে দোসরা সেপ্টেম্বর ষোলোই ভাদ্র সোমবার ছটা একত্রিশ মিনিট পর্যন্ত। এবার জানব কৌশিকী অমাবস্যা ও তার মাহাত্ম্য। কথিত আছে সাধক বামাখ্যাপা তারাপীঠে বারোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে কৌশিকী অমাবস্যায় সিদ্ধিলাভ করেছিলেন। এই কৌশিকী অমাবস্যায় বামাখ্যাপা তারামার দেখা পান। দেবী কালিকা কৌশিকী রূপে বিশেষ সন্ধিক্ষণে শম্ভু ও নিশুম্ভকে বধ করেন। কৌশিকী অমাবস্যা তারাপীঠে নিশীথ ভোগের আয়োজন করা হয়। এই পুজোয় দুইবার ভোগ হয়, একবার নিশীথ ভোগ ও মধ্যাহ্ন ভোগ। এবার জেনে নেব মধ্যাহ্ন ভোগে ও নিশীথ ভোগে কী কী অর্পণ করা হয়। তারাপীঠে kaushiki amavasya দিনে ভোগ থাকে পোলাও, পাঁচ রকমের ভাজা, খিচুড়ি ও বিভিন্ন তরিতরকারি। এই দিন তারাপীঠে তন্ত্র সাধনা করা হয়, তাই মাছও থাকে। সন্ধ্যায় থাকে লুচি, সুজি, মিষ্টি, এর সাথে থাকে শীতল ভোগ। রাতে খিচুড়ি ভোগ থাকে, সঙ্গে পাঁঠা বলির অংশ মাকে নিবেদন করা হয়। তাই এটি একটি বছরের বিশেষ দিন। তাই এই দিন দান ধ্যান করুন। এই দিন দান ধ্যান করলে কালিকার আশীর্বাদে আপনার খুবই মঙ্গল হবে। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনাদের এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, comment এবং শেয়ার করুন। ধন্যবাদ।